ওই দেখ দাদা, ওই ঝোপটার ধারে কি যেন একটা পড়ে আছে।
মনে তো হয় একটা মাটির কলসি। ধোঁয়া উঠছে মনে হয় কলসি থেকে।
চল না দেখে আসি, ওতে যদি কিছু গুপ্তধন পাওয়া যায়।
গুপ্তধন? তুইও না। আর যদি ভূত বেরিয়ে পড়ে?
পড়লে পড়ুক, তবু চল না দাদা, দেখি তো গিয়ে।
তোরা এই কলসি খুললি কেন? তোদের এবার মরতে হবে আমার হাতে।
কিন্তু আমরা তো কিছু দোষ করিনি, তবে এরম কেন করছো আমাদের সাথে?
আমি কিছু করছি না রে। আমাকে একটা কাপালিক এখানে বন্দি করে রেখেছে। সে খুব ভয়ঙ্কর, মানুষের ক্ষতি ছাড়া ভালো করে না। আর এটা তার হুকুম, যে এই কলসি খুলবে তাকে আমার হাতে মরতে হবে। সে এরম করে 108টা মানুষের জীবন নিতে চায় তার কার্যসিদ্ধি করতে।
জিন বাবা, আমরা কি কোনোভাবেই বাঁচতে পারবো না? হ্যাঁ, পারবি। একটা কাজ করতে হবে তোদের।
কি কাজ?
আজ অমাবস্যার রাত, শ্মশানে কাপালিকটা ধ্যান করছে। এই রাত্রিরেই ওর কাছে যেতে হবে আর এই কলসিটা ভেঙে জলে ছুঁড়ে ফেলে দিতে হবে।
এতে কি হবে?
এতে করে ওর সব শক্তি নষ্ট হয়ে যাবে আর আমি ওকে ওখানেই মেরে ফেলব। তাহলে ও আর কোনো নিরীহ মানুষের জীবন নিতে পারবে না।
চল দাদা, আমরা যাই সাহস করে।
হ্যাঁ, আমাদের যেতেই হবে। আমরা বাঁচি আর মরি, কাপালিকের হাতে কোনো মানুষের মৃত্যু হতে দেব না।
হ্যাঁ, চল।
খুব সাবধান, পথে অনেক বাধা আসবে, তোরা সাবধানে যাস।
ভয় পাস না, আমাদের করতেই হবে। ওই দেখ দাদা, ওইখানে কাপালিক বসে ধ্যান করছে। চল যে পাশে রাখা কলসি তা ভেঙে ফেলে দেই। আর ওই দেখ সেই বিড়ালটা পাশে বসে, যেটা আমাদের রাস্তা রুখে দাঁড়িয়েছিল। বাবারে, এই আলোর ঝলকানি কিসের? কাপালিককে কি আত্মারা পাহারা দিচ্ছে?
মনে হচ্ছে তো তাই। চুপি চুপি চল।
তোরা এখানে কি মনে করে আমার ধ্যান ভঙ্গ করতে এসেছিস? তোরা কি ভেবেছিস আমার হাত থেকে রক্ষা পাবি? তাহলে মর তোরা। <laughs>